এই মালের বাজার চড়া বলে মালের বাজার চড়া।
এখন এই মুহূর্তে কমার কোনো সম্ভাবনা নেই, তবে যদি আবার ওয়েদার ভালো থাকে, যদি আবার ফসল ভালো হয়, তাহলে হচ্ছে দাম কমবে।
কমবে, 15 দিন পর কমবে।
কলকাতা থেকে জেলা সর্বত্রই সবজির আগুন দর। শীতকালীন শাকসবজির দাম যেখানে কম থাকার কথা, সেখানে সবজি কিনতেই হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। এমনকি পাল্লা দিয়ে দাম বেড়েছে মাছ মাংসের। মুরগির ডিম এবং হাঁসের ডিমের দামও ঊর্ধ্বমুখী। এমন অবস্থায় কলকাতার সবজি বাজারের পাইকারি বিক্রেতারা কি বলছেন, দাম কমার সুযোগ আছে কি, শুনে নিন।
কারণ একটা, কিছুদিন আগে যে ঝড় জলটা হয়েছে, সেই ঝড় জলের জন্য মাঠে হচ্ছে জল জমে যাওয়ার জন্য অনেক ক্ষেত্রে ফুলকপি টুলকপি আর যে সমস্ত সবজিগুলো রয়েছে, এগুলো শীতকালীন সবজি, ফুলকপি, পালং শাক, মূলো, বাঁধাকপি, তারপর হচ্ছে আরও যেসব শীতকালীন সবজিগুলো নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার জন্য বাজারে যোগান যথেষ্ট কম রয়েছে। যথেষ্ট যোগান কম থাকার জন্যে দামটা হচ্ছে এত বেশি রয়েছে। এখন এই মুহূর্তে কমার কোনো সম্ভাবনা নেই, তবে যদি আবার ওয়েদার ভালো থাকে, যদি আবার ফসল ভালো হয়, তাহলে হচ্ছে দাম কমবে।
বৃষ্টিটা হলো, লাস্ট বৃষ্টি হলো, লাস্ট বৃষ্টি মাল নষ্ট হয়ে গেছে, তার জন্যই দামটা বেশি। কমবে, 15 দিন পর কমবে, 15 দিন পরে কমে যাবে সবজির দাম।
ফলন কেমন হয়েছে? মানে মোটামুটি
ফলন কম তো, বৃষ্টির জন্য তো ফলনটা কম হয়েছে, তা নাহলে চাষ ব্যাপক হয়েছিল। এই সময় তো ভরপুর আমদানি হয়ে যাবে।
কমলে কমতে পারে, ওই 15-20 দিন পরে কমে যাবে।
কতদিন পরে? কতটা কমবে? এখন যা দাম আছে।
এখন যদি 30 টাকায়, তখন হয়তো 15 টাকা 18 টাকা হবে।
অনেক জায়গায় বলছে লঙ্কার দাম কমে গেছে, কিন্তু বাইরে লঙ্কার দাম প্রচুর বেশি। কি কারণে?
যাচ্ছে না সেদিকে, তাই সেদিকে লঙ্কা যাচ্ছে না, তাই ওইখানে বাড়া সেদিকে।
আর টমেটো বা লাল শাক বলুন, পালং শাক বলুন, এসবের দামও বাড়ছে।
হ্যাঁ, ওসব প্রোটেকশন কম তাই।